Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
জয়তে মহাপ্রভু কি জয়তে মহাপ্রভু কি জয়তে মহাপ্রভু কি মহাপ্রভু
এই হচ্ছে রাধাশ্যামজিউ মন্দির। এই দেখুন রথের আদলে এই বিরাট মন্দিরটা গড়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে রথের সেই চাকা। তো খুব সুদৃশ্য এবং কারুকার্যে ভরা এই মন্দির। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, এখানে অষ্টম প্রহর না, বত্রিশ প্রহর হয়। নাম_সংকীর্তন থেকে আরম্ভ করে নবকুঞ্জের বহু কিছু অনুষ্ঠান সূচি হয়ে থাকে। তো সবকিছুই একটু একটু ছোঁয়া দেবো, যেহেতু এসে গেছি। দেখতে পাচ্ছেন একেবারে আমাদের ইয়াং জেনারেশন, এখনের যুগের ছেলেরা এই এই ধরনের নবকুঞ্জকে পছন্দ করছে, দেখে আমার খুবই ভালো লাগছে। ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন। এই চিত্রা, ইন্দুলেখা এই সমস্ত নামে এইগুলো একটু কি করা হয়েছে যদি একটু বলেন।
এগুলো সমস্ত সখীবর্গ।
দেখতে পাচ্ছেন রাধা মাধবের সেই নবকুঞ্জ, আর একদম ভক্তি ভরা এই পরিবেশ, এটাই দেখতে এসেছিলাম এবং সত্যি দেখে চোখ জুড়িয়ে গেল। পঞ্চতত্ত্বকে এখানে তুলে ধরা হয়েছে। এই সেই দাসপুরের জয়রাম চকের বিখ্যাত শ্যামসুন্দরজিউ মন্দির, যাকে আপনারা অনেকেই চেনেন জানেন সেই মহাপ্রভু মন্দির নামে। আজ আসার সৌভাগ্য হয়েছে এক্সপ্লোরার অনবদ্যর, তো সেগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারাও দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আর যারা যারা নতুন রয়েছেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটা আশা রাখবো। আর বন্ধুরা অনেকেই জানেন না, এই হচ্ছে আদি মন্দির, মানে প্রায় দুশো বছরের অধিক পুরনো সেই মন্দির। তার বেদি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাদারা সাজাচ্ছেন ফুল দিয়ে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর অনেকেই পাশে দেখতে পাচ্ছেন ভক্তি ভরে শ্রদ্ধা জানাচ্ছেন। বন্ধুরা, জয়রাম চক মহাপ্রভুর মন্দির যেতে হলে আপনাদের কিন্তু পাঁশকুড়া থেকে আসুন কিংবা ঘাটাল থেকে আসুন আর খানাকুল থেকে আসুন, গৌড়া হয়ে এই যে জাংশনটা দেখতে পাচ্ছেন, এই মোড়টা আজুরিয়া পলাশপাই ডাকবাংলো মোড়, এখানে কিন্তু আসতে হবে। আর এখান থেকে আরও দু কিলোমিটার যেতে হবে, তবে কিন্তু মন্দিরটা পাবেন। মাঘী পূর্ণিমার পবিত্র এই মুহূর্তে সাতটা বেজে গেছে আর পৌঁছে গেছি সেই গন্তব্য ঘাটাল থেকে, যার দূরত্ব প্রায় নাই নাই করে উনিশ কিলোমিটার, daspur টু ব্লকের অন্তর্গত জয়রামচক গ্রামে। আর এই হচ্ছে একেবারে আলোর খেলা চলছে। এই ধরনের একের পর এক গেট পেরিয়ে আমরা পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই সেই জয়রামচক মহাপ্রভুর যে বিখ্যাত মন্দির।
পাশেই যে মাঠ রয়েছে সেই মাঠেতে দেখতে পাচ্ছেন একটা ছোটখাটো মেলা বসে, বিভিন্ন রাইডারগুলো আসে। আর এই হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ। দূর থেকে দেখিয়ে দিই, ওইটা মন্দির না, ওটা কিন্তু মন্দিরের আদলে প্যান্ডেল করা হয়েছে। আর আমরা এই আলোক সুসজ্জিত পথ দিয়ে ভেতরে ঢুকে যাব, প্রবেশ করে যাব। দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা একটু লাইক দিয়ে দেবেন। ঠিক সময়ে মূল বেদিতে আর বন্ধুরা, প্রথমবারের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেতে আপনাদেরকে দেখাতে পারছি এই সেই নান্দনিক চিত্তাকর্ষক মন্দির, যেখানে বহু ভক্ত আসেন বিভিন্ন জায়গা থেকে। ঘাটাল শুধু না, আমাদের পাশাপাশি যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে, হাওড়া, হুগলি, সেখান থেকেও আসে। এই হচ্ছে রাধাশ্যামজিউ মন্দির, দেখতে পাচ্ছেন অত্যন্ত একটা আকর্ষণীয় কারুকার্য খচিত মন্দির। আর এর ছত্রে ছত্রে, এই মন্দিরের ছত্রে ছত্রে দেওয়ালেতে যেটা করা রয়েছে সেটা হচ্ছে আপনার মহাভারতের বিভিন্ন কাহিনী, বিভিন্ন যে সমস্ত চরিত্রগুলো রয়েছে সেগুলোকে চিত্রিত করা আছে, উপস্থাপিত করা আছে। দেখতে পাচ্ছেন একেবারে আমাদের ইয়াং জেনারেশন, এখনের যুগের ছেলেরা এই এই ধরনের নবকুঞ্জকে পছন্দ করছে, দেখে আমার খুবই ভালো লাগছে। আর সেই জন্য ওদের সঙ্গে একটু ইন্টারাকশন করছি। বাবুরা, তোমাদের বাড়ি কোথায়?
আমরা গৌড়া থেকে আসি।
গৌড়া থেকে আসছে, অনেক কাছাকাছি। এখানে মেনলি কি জন্য আসা হয়েছে?
আমরা এই নবকুঞ্জ হচ্ছে সেই জন্য ঘুরতে আসা সবাই মিলে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আর ঠাকুরের প্রতি ভালোবাসা রয়েছে, ভক্তি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি করা হয়?
আমরা কোম্পানিতে জব করি আর কি।
বিভিন্ন জব করা হয়। সবাই ভালো থেকো, সব ঠিক আছে, সব ভালো থেকো। এই এরাই কিন্তু আমাদেরকে আলো দেখাবে। ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্স খোলা রয়েছে, একটু কমেন্ট জানাবেন, আমরা উৎসাহিত হব। তো বন্ধুরা, তিথি তো পড়ে গেছে আপনারা জানেন সাতটা থেকে। আর দেখুন নবকুঞ্জ কত সুন্দরভাবে দেবদেবী যারা রয়েছেন সেই কৃষ্ণ রাধিকারকে নিয়েই এই নবকুঞ্জ স্থাপন করা হয়েছে, একটা নান্দনিক উপস্থাপনা। আর এখানে একটা সুন্দর ফোয়ারা করা হয়েছে, চারপাশটা আলোয় আলোকিত। অনেকেই এসছেন, দেখতে পাচ্ছেন চারপাশে ভক্তরা রয়েছেন। তো আমি এই ধরনের যে গেটগুলি করা রয়েছে তার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি নবকুঞ্জের দিকে।
harekrishna, জয় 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 রাধেশ্যাম, জয় সীতানাথ, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই,
আর নবকুঞ্জে যেটা হয় সেই নাম_সংকীর্তন, সেটাও শুরু হয়ে গেছে। একটা দেখতে পাচ্ছেন বিরাট এই ধরনের স্ট্রাকচার স্থাপনা তৈরি করা হয়েছে কিছুদিনের জন্য।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় সীতানাথ, জয় সীতানাথ, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি,
আর এখানেই নবকুঞ্জটা হয়ে থাকে। আরও এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই লীলা, রাধাকৃষ্ণকে কেন্দ্র করে যে লীলা, পঞ্চতত্ত্বকে এখানে তুলে ধরা হয়েছে।
জয় শ্রীহরি, জয় শ্রী গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম, গুরু কৃপাই কেবলম।
আর আমিও প্রবেশ করছি, আপনাদেরকে দেখাচ্ছি এই নান্দনিক উপস্থাপনা। কত ভক্তের সমাগম হয়েছে দেখতে পাচ্ছেন। এই নবকুঞ্জর এই যে সবকিছু সেগুলো তুলে ধরছি। দাসপুরের জয়রামচকের বিখ্যাত এই উৎসব।
শত শত ভক্তের আগমন। আর এই হচ্ছে মেন কুঞ্জ, কত সুন্দর উপস্থাপনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ভাষা বলেতে। ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন? এই চিত্রা, ইন্দুলেখা এই সমস্ত নামে এইগুলো একটু কি করা হয়েছে যদি একটু বলেন।
এগুলো সমস্ত সখীবর্গ।
আচ্ছা আচ্ছা
প্রথম থেকে শুরু ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুমতী, তুঙ্গবিদ্যা, এইভাবে যে অষ্ট সখী রয়েছেন, এই সখীরা গোবিন্দকে ঘিরে রাস যাত্রা যে করেছিলেন, সেই রাস, এটাই নবকুঞ্জ।
আচ্ছা আচ্ছা, অষ্টসখী। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাসেরই মতো। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। দেখতে পাচ্ছেন রাধা মাধবের সেই নবকুঞ্জ, আর একদম ভক্তি ভরা এই পরিবেশ, এটাই দেখতে এসেছিলাম এবং সত্যি দেখে চোখ জুড়িয়ে গেল, মন একদম শান্ত হয়ে গেল। দেখতে পাচ্ছেন নাম সংকীর্তনটা শুরু হয়ে গেছে। আর এটা অষ্টম প্রহর না, এটা বত্রিশ প্রহর, বেশ কিছুদিন ধরে চলবে এই অনুষ্ঠান।
শ্রী অদ্বৈত নিতাই গৌর প্রেমানন্দে। আগে বলে আপনারা বলছেন
নবকুঞ্জে নাম সংকীর্তন আপনারা শুনতে পাচ্ছেন, এটা হয়ে চলেছে।
তাকে দান পাবে, আর যদি কুকর্ম করে থাকে সেও কিন্তু অযাচকে দান হবে। তখন গোবিন্দ কি বলেছেন? চোরেরও ঠাকুর আর সাধেরও ঠাকুর যে
ঠিক দেখতে পাচ্ছেন মন্দিরের ঠিক মাথায় পূর্ণিমা চাঁদ এই মুহূর্তে।
কর্তব্য করতে পারে।
আর এত রাতেও অনেক ভক্তদেরকে দেখা যাচ্ছে, দশটা বাজতে চলেছে।
পুণ্য কাজ করছে সেও।
তো বন্ধুরা এবার এই পথ দিয়ে ওপরে উঠে যাব, মূল মন্দিরে যাব। দেখে থাকুন ভিডিওটা। এই হচ্ছে মূল মন্দির এবং মহাপ্রভু মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা বারণ, ভিডিওগ্রাফি বারণ, ফটো তোলাও বারণ, সেই জন্য ভেতরটা দেখাতে পারছি না। তো বাইরের পরিবেশটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা মন্দিরের পেছনের দিক, এটাও একটা বিরাট মন্দির বন্ধুরা, অনেকটা জায়গা জুড়ে মন্দিরের পরিধি বিস্তৃতি।
ওখানে অন্নভোগ দেওয়ার ব্যবস্থা চলছে, আপনাদেরকে নিয়ে যাব। এখানে হাত ধোয়ার সুব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকেই প্রসাদ গ্রহণ করলেন। তো ওই পাশেই যাচ্ছি। বৌদি প্রসাদ নিলেন? প্রসাদ খেলেন? ভালো লেগেছে তো? এইখানে বিরাট প্রসাদালয়, প্রসাদ দেওয়ার কাজটা চলছে। তো আমিও প্রসাদ গ্রহণ করব, আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকের জন্য ভোগের ব্যবস্থা আছে এই রাতেও আজ।
টাকা টাকা জগৎ টাকা, ওগো টাকা নইলে সবই ফাঁকা, এ কথা কি সবার জানা?
তো বন্ধুরা, আজ এই রাত্রে এক্সপ্লোর করলাম, এক্সপ্লেন করলাম আমাদের দাসপুর টু ব্লকের অন্তর্গত জয়রামচক যে মহাপ্রভু মন্দির বা যেটাকে রাধাকৃষ্ণ মন্দির বলা হয়, তার নবকুঞ্জের সেই আয়োজন, নিবেদন সবকিছুই। আর বন্ধুরা, যেতে যেতে যেটা বলার, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, আমাদের একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা অবশ্যই এক্সপ্লোর মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপাতত বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। Hare Krishna Hare Krishna Hare Krishna, tata.